আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের প্রতিদিনের মতো বিভিন্ন দেশের যে এক্সচেঞ্জ রেটটা আছে, যেমন Oman, Dubai, Qatar, Saudi, Bahrain ও মালয়েশিয়া, তো আজকে সকল দেশের আমি আজকের এক্সচেঞ্জ রেটটা জানিয়ে দেব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজ 18 September রোজ বুধবার। আর আজকে যদি আপনারা বিভিন্ন দেশের থেকে বিভিন্ন দেশের এক মুদ্রা সেন্ড করতে চান, যেমন আজকে যদি এক ইউএস ডলার বাংলাদেশে সেন্ড করতে চান, সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন 119 টাকা 49 পয়সা করে এবং 2.5% প্রণোদনা বাংলাদেশ যেটা সরকার কর্তৃক সেটা সঙ্গে থাকবে। আপনারা যদি আজকে পাশাপাশি সৌদি আরবের এক রিয়াল বাংলাদেশে সেন্ড করতে চান, সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন 31 টাকা 85 পয়সা করে এবং 2.5% প্রণোদনা সঙ্গে থাকবে। আজকে যদি আপনারা কুয়েতের এক দিনার বাংলাদেশে সেন্ড করতে চান, সেক্ষেত্রে পেয়ে যাবেন 392 টাকা করে এবং 2.5% প্রণোদনা সঙ্গে থাকবে। আপনারা যদি আজকে বাহরাইনের এক দিনার বাংলাদেশে সেন্ড করতে চান, সেক্ষেত্রে পেয়ে যাবেন 317 টাকা 55 পয়সা করে এবং 2.5% প্রণোদনা সঙ্গে থাকবে। পাশাপাশি যদি আজকে আপনারা দুবাইয়ের এক দেরহাম বাংলাদেশে সেন্ড করতে চান, সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন 32 টাকা 65 পয়সা করে এবং 2.5% প্রণোদনা সঙ্গে থাকবে। আপনারা যদি আজকে কাতারের এক রিয়াল বাংলাদেশে সেন্ড করতে চান, সেই ক্ষেত্রে পেয়ে যাবেন 32 টাকা 85 পয়সা করে এবং 2.5% প্রণোদনা সঙ্গে থাকবে। পাশাপাশি যদি আপনারা আজকে ওমানের এক রিয়াল বাংলাদেশে সেন্ড করতে চান, সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন 312 টাকা 42 পয়সা করে ওমানের হামদান এক্সচেঞ্জে। ওমানের পিকে এক্সচেঞ্জ পুরুষোত্তম এক্সচেঞ্জে পাবেন 311 টাকা 60 পয়সা করে। ওমানের জাভেদ এক্সচেঞ্জে পাবেন 311 টাকা করে। ওমানের জয়ালুকাস এক্সচেঞ্জে পাবেন 311 টাকা 12 পয়সা করে। ওমানের ইউনিমানি এক্সচেঞ্জে পাবেন 311 টাকা করে। ওমানের লুলু মানি এক্সচেঞ্জে পাবেন 311 টাকা করে। ওমানের গ্লোবাল এক্সচেঞ্জে পাবেন 311 টাকা করে। ওমানের গলফ এক্সচেঞ্জে পাবেন 312 টাকা করে। আরও যে এক্সচেঞ্জগুলো আছে প্রায় 20 পয়সা, 50 পয়সা, 1 টাকা পর্যন্ত কম বেশি দিচ্ছে। আপনারা যখনই টাকাটা সেন্ড করবেন একটা দুইটা এক্সচেঞ্জ যাচাই বাছাই করে তারপরে সেন্ড করবেন, সেক্ষেত্রে ঠকার সম্ভাবনা থাকবে না। আজকের মতো এখানে বিদায় নিব। নেক্সট অন্য কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।